পুণ্য জমা গুবং পুণ্য জাগা হিয়ত আমি এজ বেগাজে পুণ্য জমা গরে অলহর গুড়ি নথে দান গুড়ে শিলফালে নে পুণ্য জমা মারা মারে হল হোজে ন নবং থিয়ঙত যেবং শিল্পং ন মাৰিব প্ৰাণী সৎপেৱ নিজ দুখে পৰাণ বলাৰে আমি কমামৈত্ৰী সত্যানা মনানত নিত্য ৰাগবং কৰ্মফল বিচ্ছেদগুৰে পুণ্য সামত মন দিব বান্ধে দাগিত সদা শুনিবিয়ঙত বান্ধে দাগেৰ সদা শুনি উজেত বং জীৱনত ন মাৰিব ফৰাণ বলা ন মাৰিব হনজীৱ সত্যবং আমি ফৰাণ বলাৰে নিজ দুখীয়া ন মাৰিনে দয়া গুৰিবং ফৰাণ বলাও আমি চুখী ফাৰিব চালে গদা চাৰা জিংহানি হাৰজিনে নমাকে গুৰি ন গুৰিবং চুৰ চুৰ মন চিত মনতন গুৰিব দূৰ পরিয়া জিনে সুর গরানা গম্বালে দে হাম জিংহানি যে সুর গরে পরেতে গরিব হিয়ান সান গরিব অবার বেগে সান্দে দুনি জ্ঞানর দনে দুনি অবার শিল্পালে বং আমি নবং আমি ফর ফাগুলি লাজত লাজত্ন ফুড়ি আলুলো দুলুলো গুড়ি থেবং সদর বেবন্দ গুড়ি দয়া মেয়া হত্যানালয় মিলি মিজি থেবং অজ্ঞান মূর্খ নে আমি জ্ঞানী পন্ডিত অবং ধার্মিক হবং হিয়বং পুণ্য হাম গরা এ সংসার দুগতুন যাদি হালাত পেপারা মিজে হদা নহবং আমি নথ গং হাররে সত্য সদায় সত্য রাগ এবং অঞ্জুর নিজরে মিজা সদা সনা গম নয় মঞ্জি বিচাত নগৰণ মিজা সদা হৈ থকেলে একদিন দৰা ফৰ দৰা ফল বেগে গৰণ চি চি গিগিতাৰে এই ধৰ্মৰ সদানী সংগৰ জেনা জ্ঞান বাৰে মজরা মাতল জাতীয় যেদকানি আগে জিংহানিত আমি বং হনহালে বেগে ফাগল দুপিয়া উন্নয় মাতল হেলে হেলে মরণর ফর নর যা সেই ফলে মানুহ এলায় সংসাৰত হেগা বগা অন এজন দয়াৰ ফাগল অনে মৎ খানাৰ ফল নৰগত ন যে এপাৰা আমি শিল্পেৱং জীৱনত অহিংসা মনে পুণ্য গৰা যেবং বেগে হিয়ঙত ং যঙ্গয় বুদ্ধ ধর্ম সঙ্গে বর্মা গীবং দুগ্ন ফেদং জন্ম জন্মান আরও আম গুরু ঠাকুর মাতরুন সেবা পূজা গরিবং আমি মুক্তবার দুগতুন ধর্মগুরু অনেয় যারা ধর্ম নীতি সেগাদন হানমানীয় ফদে গাইফা গাদন তারারে আমি তারারে আমি মান সম্মান সেবা পূজা গুবং তারা বালেদের হদানি শুনি গম্ফ আদিবং আদিব আজারা মা অনে আমার দলে ফালে ই হবেনে পানি হাবে নেই ডাঙর দিঙর গড়েও শিক্ষাদিক আমার গম্বালে হামগুৰি নেই জিংহানিয়ান সাজেবার উপকারী মা বাবর হদা জিংহানে বুলে নজবং যেবং সেবা দলে ফালে পুন্য জমা গুড়ি মা মাবর গুণ চরণ গরে আমি দলে বং আফদ বিফদ দুখ দজা এই শূন্য লৈ ন ভেদং চাদু চাদু চাদু